ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রেগুলেটেড মার্কেটের। চন্দ্রকোনা পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডে অবস্থিত এই মার্কেট। পশ্চিম মেদিনীপুর জেলা রেগুলেটেড মার্কেট কমিটির প্রধান বাগান চত্বর চন্দ্রকোনা রেগুলেটেড মার্কেট পশ্চিমবঙ্গ সরকারের একটি সংস্থাও বটে। চন্দ্রকোনা রেগুলেটেড মার্কেট জেলার মধ্যে সবচেয়ে বড় এবং অন্যতম। এই মার্কেট চত্বরে খুচরো পাইকারি সবজি শেড থেকে একাধিক গুদাম ঘর, সবজি স্টোর পর্যন্ত রয়েছে। এই মার্কেটে রয়েছে বহু দোকানঘর এবং ২০১৯ সালে মার্কেটের সাথে নতুন করে যুক্ত করা হয়েছে কৃষক বাজার। জানা গেছে, মোট ২২৯টি সরকারি দোকানঘর রয়েছে। ২০১৯ সালে কৃষক বাজারের সাথে নতুন ৮৪টি দোকানঘর তৈরি করে লটারির মাধ্যমে সেগুলি বন্টনও করা হয়। কিন্তু এই কমিটির সভা অনিয়মিত আর তাতে সমস্যায় পড়েছেন ব্যবসায়ীরা। জানা গেছে, সরকারি দোকানগুলির মাসিক ভাড়া ৪০০ টাকা, সাথে বিদ্যুৎ বিলও মেটাতে হয় ব্যবসায়ীদের। প্রশাসন উদ্যোগ নিয়ে সব দোকানগুলি খোলার ব্যবস্থা করুক, না হলে তাদের দোকানে তালা পড়ে যাবে ক্রেতার অভাবে, এমনটাই জানাচ্ছেন দোকান নিয়ে বিপাকে পড়া ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, কয়েকজন নিয়মিত দোকান খুলে বসলেও অধিকাংশ স্টল বন্ধ থাকে। সরকারি দোকান নিয়ে অনেকে অন্যত্র ব্যবসা করছে, আবার অনেকে দোকান নিয়ে গুদাম ঘর করে তালা দিয়ে ফেলে রেখেছে। ব্যবসায়ীরা এমনও অভিযোগ তুলেছেন যে যাদের দোকান ঘর প্রয়োজন তারা আবেদন করেও পাননি, অথচ অনেক ব্যক্তির নামে একাধিক ঘর বন্টন হয়েছে, তাদের কেউই এখানে দোকান নিয়ে ব্যবসার জন্য খোলেননি। আবার এও অভিযোগ উঠছে যে এই সমস্ত সরকারি দোকান এমন অনেকের নামে বন্টন হয়েছে যারা মোটা টাকার বিনিময়ে অন্য কাউকে ভাড়া দিয়েছেন বা বিক্রি করে দিয়েছেন। আর এখানেই প্রশ্ন উঠছে সরকারি দোকান ঘর বন্টনে অনিয়মের ক্ষেত্রে। একে হাতিয়ার করে আসরে বিরোধীরা। ব্যবসায়ীদের তোলা অভিযোগ সঠিক দাবি তাদের। যদিও এই বিষয়ে চন্দ্রকোনা রেগুলেটেড মার্কেট কমিটির তরফে কেউ মুখ খোলেনি। এখন দেখার মার্কেট কর্তৃপক্ষ বা মার্কেট পরিচালনায় সাব কমিটির ঘুম ভাঙে কিনা।
250 সামনের দিকে যেগুলো আছে এইখানে প্রায় 100-র মতো আছে, কিন্তু বেশিরভাগ রুমগুলি এক একজনের দুটো তিনটে করে আছে বেনামে, এবং সেগুলি খুলে নি সব বাড়ানোর ধান্দা। 50,000 করে সরকারকে দিয়েছে, এখন ভাবছে 2 লাখ দিলে বেচবো। সাধারণের অনেক অসুবিধা হয়ে যাচ্ছে এই পয়সা দিয়ে ঘরগুলি নেওয়ার। এবং এক গাদা টাকা ইনভেস্ট করে যারা ব্যবসা করছে, এখানে লাইন নাই, গন্ধ, মুরগি সার ফেলে, তারপরে ড্রেনগুলি ঠিকঠাক পরিষ্কার হয়নি। আলো প্রথমে ছিল ইডেন গার্ডেনের মতো, এখন মনে হয় যেন একটা মোড়াকু, ঠিক আছে, এমন হয়ে গেছে, সব আলোগুলোকে বন্ধ করে রেখেছে, দেয়নি। রাত্রেবেলায় লোকজন আসলে তখন কে মদ খেয়ে গান করছে, কে হাসছে, নানা রকম সমস্যা, মানুষ এসে ছুটে চলে যাচ্ছে। সন্ধ্যা 7টার পরে জায়গাটা কেউ ঢুকতে পারবে না, একমাত্র যদি কোনো অবৈধ কাজকর্মে তারাই এখানে থাকতে পারবে। আমাদের খুব সমস্যা,
ব্যবসার পরিবেশ নেই।
আমরা যে দোকানগুলি করেছি 5 বছর ধরে আমরা অনেক সমস্যায় ভুগছি। এই বলতে খুলবে, সরকার একবার বললো যে পয়সাগুলি মিটিয়ে দাও, খোলা হবে, আমাদেরকে ওইভাবেই বললেন বিডিও সাহেব। আমরা শোকেস ফোকেস করে বহুত ইনভেস্ট করেছি, কিন্তু আমরা এই মুহূর্তে ছেড়ে পালিয়েও যেতে পারছি না। আর যদি মনে করেন ওনারা যে আমাদের পয়সা কড়ি ফেরত দিলে আমরা চলে যাব, কারণ এখানে যে 10-20টি দোকান আছে তাদের খুবই খারাপ।
আপনি
সকালবেলাটা বাজারের দৌলতে কিছু লোক আসে, তারপরে আর আসতে চায়নি।
আপনি যে ব্যবসা করছেন, আপনাকে কীভাবে রুমটা নিতে হয়েছে, কত টাকা দিতে হয়েছে?
আমাকে লটারির মাধ্যমে যেভাবে রুলস হয়েছে সরকার, সেই রুলস ঠিকই পালন হয়েছে, কিন্তু অনেকেই পেয়েছে, পেয়ে তারা 5 দিন পরে বিক্রি করে দিয়েছে।
হুম। মানে এটা এই রুম পেতে গেলে কি টাকা দিতে হয়?
এখনও ওইভাবেই বিক্রি হচ্ছে। কোথায়
মানে এই যে রুম ভাড়া পেতে গেলে কি টাকা দিতে হয়, না মাসিক ভাড়া হিসাবে দেন?
মাসের ভাড়া দিতে হয়।
কী করে?
জেনারেটর
এই যে রুমটা, এটা তো সরকারি রুম, ভাড়া নিয়েছে, কিন্তু দোকানটা কি খুলে?
হ্যাঁ, ভাড়ায়। হ্যাঁ, খোলা হবে।
ভিতরে তো দেখছি কেবিল তার টেবিল তার রাখা আছে,
না, ওগুলো বার করা আছে, পরিষ্কার করা আছে, দোকান চালু করার জন্য।
কিন্তু অনেকে বলছে যে গোডাউন হিসেবে ব্যবহার হয় এটা।
না না, দোকানই চালু করা হবে। হ্যাঁ, ওই জন্য পরিষ্কার
যে মালিক দোকানটা এটা নিয়েছে সরকারি যে রুমটা, ওর কি অন্য কোথাও ব্যবসা আছে?
আছে। আরও ব্যবসায় আছে, জেনারেটর ইঞ্জিনিয়ার আছে,
কোথায় কি ব্যবসা করেন উনি? মানে এটা কি তাহলে রুম ভাড়া হিসাবে নিয়েছেন?
ভাড়া আছে।
তো এখানে দোকানটা বন্ধ থাকে কেন?
না, চালু করা হবে, ওই জন্যই সব পরিষ্কার করা হচ্ছে।
আজকে চালু হবে?
হ্যাঁ, আজ দিয়ে বড় করা হচ্ছে, মালপত্র ধুয়ে পরিষ্কার করা হবে, মেশিনপত্র এসে ব্যবসা করবে।
মানে ওনার বিকল্প ব্যবসা আছে
হ্যাঁ, আছে।
আমি দেখেছি, শুনেছি যে ওখানে রেগুলেটেড মার্কেটে প্রায় 250-র মতো স্টল আছে, কিন্তু হাতে গোনা দুই একটি দোকান খোলা আছে, বাকি সব চাবি বন্ধ। কেন কী কারণে জানি না। আমি ওই মার্কেটের যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে বলবো তারা যেন নিজেদের মধ্যে আলোচনা করে যাতে করে ওই হলগুলো খোলা যায়, দোকানগুলো খোলা যায়, সেই ব্যবস্থা নিতে। আর আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষর দৃষ্টি আকর্ষণ করি যে যাতে করে অনেক বেকার ছেলে আছে, ওই দোকানগুলো বন্ধ না রেখে যাতে করে যদি ওই বেকার ছেলেদেরকেও দেওয়া যায়, তারা কিছু করে খাবে এবং ওই মার্কেটটা আরও জমজমাটভাবে হবে। আমি এইটুকু।
তৃণমূলের নিয়ম অনুযায়ী যারা কাটমানি দিয়েছে সেই সমস্ত লোকেরাই স্টলগুলো পেয়েছিল, বা রেগুলেটেড মার্কেট কমিটি যেটা তৈরি হয়েছিল সেই কমিটিতে সেই সমস্ত মানুষরাই স্থান পেয়েছিল। ফলে কি হয়েছিল, এমন অনেক মানুষ সেই স্টলগুলো পেয়েছে যাদের সেই স্টলগুলো প্রয়োজন ছিল না, বা এমনও দেখা গেছে যে একের অধিক স্টল পেয়েছে, দেওয়ার পর সেই স্টলগুলো আর খোলা হয়ে ওঠেনি। অনেকে এমন হয়েছে যে যাদের অন্য জায়গায় দোকান আছে তারা সেগুলো গুদামঘর হিসাবে স্টলগুলোকে ব্যবহার করছে, যার ফলে চিরকাল তালা বন্ধ হয়ে রয়ে যাচ্ছে। ফলে যে গুটি কয়েক মানুষ তাদের প্রয়োজনের জন্য সেই স্টলগুলো খুলছে, তারা প্রতিনিয়ত আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে। এর দায় সম্পূর্ণ তৃণমূল কংগ্রেসকে নিতে হবে। এবং আমি চাইব ওই লোকগুলোর কথা ভেবে, যারা স্টলগুলো খুলছে তাদের কথা ভেবে রেগুলেটেড মার্কেটটা যাতে অতি দ্রুত সচল হয়।
এখানে?
আমি করছি এটা যতদিন চালু হয়েছে, আর আগেও করেছিলাম। এটা মানে 2002-এ চালু হয়েছিল, তার আগে করেছিলাম, তখনও পাইনি।
রুমের জন্য আবেদন করেছিলেন?
আবেদন করেছিলাম, দরখাস্ত করেছিলাম, তারপরে বললো আমরা সব নাম স্বাক্ষর নিয়ে যেয়ে বলছি না আবার লটারি হবে, নিয়ে সব নিজেরা সব ভাগ করে নিয়ে আমাদেরকে দেয়নি, আমাদের ওই লোকের কাছে নিতে হবে, ভাড়ায় দিয়ে চালাচ্ছি। পাইনি যে তমলুক খাটিয়ে আছি।
এই ত্রিপল খাটিয়ে ব্যবসা করছে?
তিরপল খাটিয়ে।
আপনারা পাননি কেন, কি বলছে আপনার?
বাবুদের মন দিচ্ছে নি, তাই বলছে আমাদের হয়নি।
কিন্তু এখানে তো বহু রুম বন্ধ হয়ে পড়ে আছে।
হ্যাঁ, বহু রুম বন্ধ হয়ে পড়ে রয়েছে।
সব খুলে নেই?
সব খুলেনি।
আপনারা কি চাইছেন যে রুম দিলে ভালো হয়?
খুলুক, রুম খুলুক।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।